শীতকালের দুপুরে গরম ভাতের সাথে প্রথম পাতে যদি পেঁয়াজকলি Sim begun দিয়ে এই রকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা বেশ জমে যায়। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো প্রথমেই আমি পেঁয়াজ কলিগুলো এইভাবে কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। এইবার একটা বেগুন নিয়ে তার অর্ধেক ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এইবার এই বেগুনগুলো আমি পেঁয়াজ কলির সাথে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে নিয়ে নেব বেশ কয়েকটা শিম। শিমগুলোকেও খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। এইবার এই শিম, বেগুন আর পেঁয়াজ কলি ভালো করে জলের মধ্যে ধুয়ে নিয়ে তারপরে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দেব, যাতে এর জলটা ঝরে গিয়ে একেবারে কিন্তু শুকনো হয়ে যায়। জল অবস্থায় কিন্তু এটা রান্না করা যাবে না, তাই চেষ্টা করবে এর জলটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নেওয়ার। এইবার কড়াইতে দিয়ে দিলাম সরিষের তেল। তেলের মধ্যে দিলাম কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। তেল গরম হয়ে আসলেই দিয়ে দেব পেঁয়াজ কলি আর শিম। এইবার মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট এইভাবেই নাড়াচাড়া করব। খুবই সামান্য পরিমাণ নুন দিলাম, কারণ পরে আবারও এতে নুন অ্যাড করব। এখন যেহেতু নুনটা দেওয়া হলো যাতে পেঁয়াজ কলি আর শিমের এক্সট্রা জলটাও বেরিয়ে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এইবার আরও দেড় দু মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর এর উপর দিয়ে দিতে হবে বেগুনের টুকরোগুলো। এইবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে দু থেকে তিন মিনিট এইভাবেই সব কিছু একসাথে নাড়াচাড়া করে দিয়ে দেব আরেকটু পরিমাণ মতো নুন আর দেব কয়েকটা চিনির দানা। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য হাতের সাহায্যে এর উপরে একটু জল ছিটিয়ে দিতে হবে। এইবার ঢাকা দিয়ে লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট এটাকে রান্না করব। একবার মাঝখানে খুলে নিয়ে একটু ভালো করে সব নাড়াচাড়া করে নিয়ে আবারও দেড় দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলেই রেডি হয়ে যাবে খুবই সুস্বাদু এই রেসিপিটি।
তো খুবই সহজ আর সাধারণ এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো।